সরকারি ঘরের টাকা পনেরো তারিখের পর থেকে, ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সরকারি ঘরের ফাইনাল লিস্ট যেটা ভেরিফাইড লিস্ট, সেই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি কিভাবে চেক করবেন, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের টাকা ডিসেম্বর মাসে পনেরো তারিখের পর থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজ এইটিন বাংলা, যেটা খবরের চ্যানেল, এই চ্যানেলেই বলছে ডিসেম্বরে বাংলাতে বাড়ি দেওয়া হবে। তো ভেরিফাই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার প্রথমে ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটি লিখে সার্চ করে দেবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি এই পেজে আসতে পারবেন। এটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট। তো এইখানে আপনার ঘরের লিস্ট দেখার জন্য এই পারে দেখতে পাচ্ছেন আবাস সফট লেখা দেখতে পাচ্ছেন, এই আবাস সফটে আপনি ক্লিক করে দেবেন। এবার দুই নম্বরে লেখা আছে দেখতে পাচ্ছেন রিপোর্ট লেখা, তো এই রিপোর্টে আপনি ক্লিক করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে ঘরের লিস্ট দেখার জন্য এই পারে লেখা দেখতে পাচ্ছেন beneficiary registered account present and verify লেখা, এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার ভারতবর্ষের প্রতিটা রাজ্যের নাম এইখানে শো হতে লেগেছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেটি সিলেক্ট করতে হবে। তো এই পারে দেখতে পাচ্ছেন অল স্টেট লেখা আছে, তো এখানে আপনি যে রাজ্যে বসবাস করেন সে রাজ্য এখানে সিলেক্ট করে দেবেন। এবার আপনি কোন জেলায় বসবাস করেন সে জেলাটি সিলেক্ট করে দেবেন। এরপরে নিচে আপনি কোন ব্লকের আন্ডারে বসবাস করেন সে ব্লক বিডিও অফিস সিলেক্ট করে দেবেন। এবার কোন পঞ্চায়েতের আন্ডারে আপনি বসবাস করেন সে পঞ্চায়েতটি এই ঘরে সিলেক্ট করে দেবেন। এবার এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন আশি থেকে সত্তর বাদ দিলে দশ থাকে, তো এখানে ক্যাপচার কোডটির আনসার হচ্ছে দশ। এই দশ বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার আপনার নাম শো হয়ে গিয়েছে। তো প্রথমে আপনার রেজিস্টার আইডি, এরপর আপনার নাম, এবার কোন ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে এবং পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা আছে, যেগুলো ভেরিফাই লেখা আছে সেগুলো ভেরিফাই হয়ে গিয়েছে। যাদের নামের পাশে ভেরিফাই দেখাচ্ছে তারা এই টাকা পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে। এবং এখানে একটি দেখতে পাচ্ছেন রিজেক্ট দেখাচ্ছে, এরটা রিজেক্ট হয়ে গিয়েছে, এ টাকা পাবে না। আর যাদের পাশে ভেরিফাই লেখা আছে এদের অ্যাকাউন্টে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এইটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।